এবছরের কাঁচা আমের সিজন তো প্রায় শেষ হতেই চললো, কিন্তু আমি এখন আম মাখা খাইনি। তো আজকে ভাবলাম আম মাখা খাবো। আজকে আমি আমার দুটো বোনকে আরও জোগাড় করেছি, ওদের বলেছি চল যে মাসির বাড়িতে আম মাখা খাবো। আর একটা তো মাসির মেয়েই ছিল আমাদের সাথে। আম মাখা যে খাবো কিন্তু আম তো পাড়তে হবে। তারপর পিউকে বলেছি তুই আমগুলো পাড়, ও নিচ থেকে অনেকবার ট্রাই করেছে কিন্তু আম পাড়তে পারেনি। তারপর ওকে বললাম তুই মই বেয়ে ওপরে যা, ওপর থেকে আম পাড়। ও যেহেতু আমাদের সবার থেকে লম্বা টম্বা ছিল তাই ওকেই ওপরে উঠতে পাঠিয়েছি। ও তারপরে ওপরে উঠে অনেকগুলো আম পেড়েছে। আর এমন সুন্দর হাত দিয়ে আম পাড়ার একটা মজাই আলাদা, তাই না বলো? যারা গ্রামে থাকো তারা তো সবাই এই জিনিসটা বুঝতে পারো। তারপর আমরা যেহেতু তিনজন ছিলাম তাই বেশি আম পারিনি, মাত্র তিন থেকে চারটে আম পেরেছি, ওটাই আমাদের হয়ে যাবে। আর আমগুলো যেহেতু অনেকটাই বড় বড়, প্রায় একটা হাতের সাইজের মতো আমগুলো ছিল। তারপরে এই দেখো আমগুলো আমি কি সুন্দর ক্যাচ ধরছি। আমি ক্যাচ ধরতে না হেভি পারি, মানে ছোটোবেলায় একটু বল টল খেলতাম তো। পিউকে তো উপরে উঠিয়ে দিয়েছি আম পাড়ার জন্য, কিন্তু উপরে উঠে আর নামতে পারছে না। তারপরে মাসি ওর হেল্প করছে নামার জন্য, আর ও সেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার এখনও বার্থডে হয়নি, আমার 18 বছরের বার্থডে হবে, ওই পর্যন্ত বেঁচে থাকলে হবে। মানে ও সে উল্টাপাল্টা যা না তাই বলা শুরু করে দিয়েছে, নামতে খুবই ভয় পাচ্ছিল। আম যে মাখাতে এসেছি আর আম মাখা খেতে এসেছি, আমাদের কাছে কিচ্ছু নেই। আমি একটা দিদার বাড়ির থেকে আম কুচানোর ওই গ্রেটার নিয়ে এসেছি, তারপরে এসে আমি এখানে মানে আম ছুলে দিয়েছি। ওরা তো ওদের মতো ল্যাদ খাচ্ছে, কেউ কোনো কাজই করছে না। তারপরে এদিকে দেখো আম কুচাতে কুচাতে আমার একটা ভাই চলে এসেছে, ওর আর তর সইছে না, স্নান করার অবস্থায় ভেজা গায়ে চলে এসেছে আম মাখা খাবে। এদিকে দেখো তোরা দোল খাচ্ছে, এদিকে পিউ মেহেন্দি পরছে, মাসি ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আমি আর কি করবো, আমার যেহেতু আম মাখা খেতে ভীষণ ইচ্ছে করছে, আমি নিজেই আমটা মাখিয়ে খেলাম। মাসির কাছ থেকে কিছু লঙ্কা নিয়েছি, তোরাকে বললাম তুই তো কিছু করলি না, একটু শুকনো লঙ্কা পুড়িয়ে দে। ও শুকনো লঙ্কাকে পুড়িয়ে একদম কয়লা বানিয়ে দিয়েছে। তারপরে এই দেখো আমরা আম মাখায় কতগুলো লঙ্কা দিয়েছি, প্রায় অনেক লঙ্কা দিয়েছি, আর ঝাল হয়েছিল প্রচণ্ড। তারপরে লঙ্কা সর্ষে দিলাম, মাসি বললো আরেকটু সর্ষে দে, আরেকটু বেশি সর্ষে দিয়েছি। তারপরে লবণ দিয়ে এটাকে সুন্দর করে বেটেছি। আমি যেহেতু বাটতে পারি না, একটু আধটু পারি, তো অনেকটা বাটার পরে আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো। লাস্টে আমি বলছিলাম যে আমি আর বাটতে পারবো না। তারপরে তোরাকে বলেছি বনু তুই প্লিজ একটু বেটে দে, ও হচ্ছে আমাদের সবার থেকে ছোটো, একটু লম্বা চড়া হয়ে গেছে কিন্তু অনেক ছোটো ও। তারপরে লেবু পাতা লাগবে আম মাখা খেতে। তারপরে আর একটা মাসি বাড়ি এসেছি লেবু পাতা নিতে। তারপরে চিনি নেই, আর একটা মাসি বাড়ি গেছি চিনি আনতে, কিন্তু উনি চিনির বদলে বাতাসা দিয়েছে। কী করবো, ওই দিয়ে মাখাতে হবে, যেহেতু গরিবের আম মাখা এইভাবেই হয়, সবার কাছ থেকে চেয়ে চিনতে হয়। তারপরে এই যে পিউকে বলেছি তুই আমটা মাখ। এবার আমি কেন আম মাখিনি, আমার হাতে ঝাল লাগবে তাই তো আমি সেজন্য সব কাজ আগে করে নিয়েছি। তারপরে পিউকে আমটা মাখতে দিয়েছি। এদিকে দেখো এক হাতে মেহেন্দি এক হাতে আমটা মাখছে। আম মাখা দেখে না আমার আর তর সইছে না, একটুখানি মানে আম ওখান থেকে নিয়ে আমি জাস্ট খেলাম। আমি পিউকে আম মাখতে দেখে দেখো তোরার এতবার ঢোক গিলছে, ও মানে লোভে আর সামলাতে পারছে না। তারপরে তোরা আর না পেরে একটু আম খেয়েই নিল। তো খেয়ে বলছে একটু ঝাল হয়নি, মানে ওর কিছুতেই ঝাল হয়নি, বেশি ঝাল খায়। এদিকে পিউ খেয়ে তো বলছে ওর ভীষণ ভালো লেগেছে। তারপরে মাসিকে দেওয়া হয়েছে, মাসি খেয়ে বলছে মাসিরও ভীষণ ভালো লেগেছে, কিন্তু তোরার কিছুতেই আম মাখা পছন্দ হয়নি। তোরা তারপরে গাছের থেকে লঙ্কা নিয়ে এসে আবারও শিলে আম আর ওই লঙ্কা দিয়ে সুন্দর করে বেটে তারপরেও খেয়েছে। তারপরে হয়তো ওর ঝালে পুষিয়েছে। আম মাখা খেয়ে তো আমি আর ঝালে পাচ্ছি না, মাথা টাথা ঘোরাচ্ছে, মানে ঝাল লাগলে ভীষণ মাথা ঘোরায়। তারপরে আমি এসেছি আমার একটা দাদু বাড়িতে, এখান থেকে আমি নেবো জামরুল নেবো। তো এই জামরুলগুলো ভীষণ মিষ্টি, আর জামরুলগুলো এতটাই নরম, একটা ছিঁড়তে গেলে আরেকটা পড়ে যায়। হয়তো তোমরা ক্যামেরায় দেখতে পারছো আরেকটা পড়ে গেছে। তো এটা খেতে খেতে আমি এখন যাব বাড়িতে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।